তোমরা বেশি বেশি মরণের কথা চিন্তা করো, কিন্তু আমরা আমার সামনে যখন আমার ভাই মারা যায়, চাচা মারা যায়, তাকে দেখেও আমি উপলব্ধি করি না যে একদিন তো আমারও এইভাবে সামনে রাইখা কথা বলবে যে উনি মারা গেছে, ওনার পক্ষ থেকে আমি ক্ষমা চাই। কি বলেন? এই সময়টা আমার আপনার আসবে না? সবার আসবে, আসবে না? মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কি বলেন? সমস্ত আমল। এই দেখেন, আমাদের রজব আলী চাচারে আমরা কবরে দিয়ে আসলাম না? দিয়ে আসলাম না? তার সাথে প্রথম কি গেছে? তার সম্পদ গেছে, গেছে না? সম্পদ বলতে মনে করেন মসজিদের খাট টাট এইগুলি গেছে, তার কাপড় টাপড় অনেক কিছু গেছে, বাঁশ টাশ গেছে, এগুলি তার সম্পদ। দুই নম্বরে তার আত্মীয় স্বজন গেছে, গেছে না? আত্মীয় স্বজন আইসা পড়ছে, সম্পদও আইসা পড়ছে, আইসা পড়ছে না? তার সাথে কি আছে? কি আছে? আমল। কি আমল আছে? আমল ছাড়া কিছু আছে? নাই। দেখেন তার সম্পদ সব কিছু খেত আগের মতোই চলতেছে, গরু আগের মতোই থাকতেছে, আছে না? সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষটাই নাই। মানুষটা আছে? নাই। ঠিক আমার সাথে আপনার সাথে যে ব্যবহারটা হবে বা যে জিনিসটা যাবে সেটা হলো কি? আমল। তো আমার কবরে আমার থাকতে হবে, আপনার ছেলে থাকবে না, থাকবে? তাই বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ায় থাইকা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলে এবং আখিরাতের জন্য আমল করে। আর তিনটা আমল কি? সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া, এই আমলটা আল্লাহ যেন আমাদের সবাইকে করার তৌফিক দান করেন। আরেকটা হলো নেককার সন্তান, নেককার সন্তান, নেককার সন্তান। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানের মানুষের মতো মানুষ বানাইতে পারেন, পারেন না? কি বলেন? পারেন। স্কুলে পড়াতে পারেন, মাদ্রাসায় পড়াতে পারেন। আর একটা হলো সন্তানের এলমে দিন শিক্ষা করা। কি করা? এলমে দিন শিক্ষা করা। এই সুযোগটা আপনার আছে, আছে না? আপনি হইতে পারেন না, আপনার ছেলে আছে, ছেলেরও পারলেন না, আপনার নাতি আছে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার চেষ্টা কি করবেন? কবুল করবেন। আর তার সওয়াব আপনি কিয়ামত পর্যন্ত কবরে থেকে পাবেন। আমরাও আমাদের আব্বা আম্মার জন্য কি করব? দোয়া করব, সব সময় দোয়া করব। কি বলেন? আপনি ফরজ নামাজ পড়ছেন, নামাজের পরে দোয়া করবেন নিজে নিজে, একলা একলা। কি বলেন? আপনি আমি হুজুর দিয়া যদি দোয়া করেন, আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনি সন্তান হয়ে যখন আপনার মার জন্য বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করবে। কি বলেন? আপনার মায়া বেশি না আমার মায়া বেশি? আপনার আব্বা আম্মার লাগে আপনার বেশি। কি বলেন? আপনি যখন দোয়া করবেন তখন আল্লাহ তাআলা আপনার দোয়া করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আশিয়া আও সাদাকাতিন জারিয়া আও সাদাকাতিন ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ইলমিন সালিহিন। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা দুনিয়া থেকে চলে যায়, যখন কোনো বান্দা দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল ছাড়া। তিনটা আমল ছাড়া। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। কি? সদকায়ে জারিয়া। দুই নাম্বার হলো এমন সন্তান যেই সন্তান পিতামাতার জন্য দোয়া করে। কি করে? পিতামাতার জন্য দোয়া করে। তিন নম্বরে এমন এলেম যে এলেম দ্বারা মানুষ উপকৃত লাভ হয়। বুঝছেন তিনটা জিনিস? এক নম্বরে সদকায়ে জারিয়া কি? সদকায়ে জারিয়া হলো কোন লোক একটা মসজিদ বানছে, কি বলেন, এই মসজিদের মধ্যে যতদিন পর্যন্ত মানুষ নামাজ পড়বে এর সওয়াব সে কবরে থেকে পাবে। কি বলেন, পাবে না? ঠিক একটা মাদ্রাসা করছে অথবা একটা হসপিটাল করছে অথবা জনসমাজের মধ্যে কোনো ভালো কাজ করে গেছে অথবা গাছ লাগাইছে, সদকায়ে জারিয়ার আলোচনা করলে লম্বা আলোচনা আছে, কি বলেন? তো এইগুলি যদি কেউ করে থাকে সদকায়ে জারিয়া, তাহলে সে কবরে থেকে কি পাবে? সওয়াব পাবে, নেকি পাবে। দুই নাম্বার হলো নেককার সন্তান। কি বলেন? নেককার সন্তান, যে সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়া বাবা কবর থেকে পায়। আল্লাহ তাআলা কোন বাবা যখন সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ কবুল করে, আবার সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে ওই দোয়াটা আল্লাহ কি করেন? কবুল করেন। তিন নাম্বার হলো এমন এলেম যে এলেম নিজে শিক্ষা করেছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে, অর্থাৎ সে হাফেজ হইছে অথবা মাওলানা মুফতি হইছে। কি বলেন? যেমন আমি লেখাপড়া করছি, আমার অনেক ছাত্র আছে, আবার আপনাদেরকে বুঝাইতেছি। কথার কথা আমি এক বয়ানের মধ্যে বললাম যে কোন ব্যক্তি যদি সূরা ইখলাস 10 বার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর বানাবে। কি বলেন? আপনি আমার এই বয়ানটা শোনার পর যেদিন থেকে শুনছেন ওই দিন থেকে ইউসুফ আলী চাচা কি করতেছে? আমল করতেছে। এখন আমি দুনিয়া থেকে বিদায় নিলাম, কি বলেন? কিন্তু উনি এই আমলটা করতেছে আমার কথার উপরে, কিন্তু উনি যে আমল করতেছে আমি কবরে থাইকা উনি যে সওয়াব পাইতেছে আমি এই সওয়াব পাবো। কি বলেন? 8 নম্বরে হলো মা বাবার ঋণ পরিশোধ করা। কি পরিশোধ করা? ঋণ পরিশোধ করা। কেমন ঋণ? যে একটা লোক যখন মারা যায় জান্নাতে যাওয়ার জন্য তার বাধা হয়ে দাঁড়ায়, বাধা হয়ে দাঁড়ায়। কেন বাধা হয়ে দাঁড়ায়? যে মনে করেন আপনার আব্বা নামাজ পড়ছে না, আপনার আম্মা নামাজ পড়ছে না, আপনি সন্তান দোয়া করছেন, হতে পারে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। কি বলেন? মাফ করে দিতে পারে না? আপনি আপনার দিকে তাকায় আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু আপনার আব্বা আরেকজন থেকে আওলাদ আনছে, 5,000 টাকা। আপনি যদি সারাদিন কান্দাকাটি করেন আল্লাহর কাছে, আল্লাহ আমার আব্বারে মাফ করে দেন, আল্লাহ মাফ করবে? কি বলেন? এটা কার কাছে মাফ চাইতে হবে? এটা বান্দার হক। কার হক? বান্দার হক। শহীদ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু তার বাধার জন্য তার ঋণ দাঁড়ায় থাকবে। কি বলেন? আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, তারপরে সে জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত বান্দার হক আদায় না করবে। কি বলেন? তো আমাদের যাদের আত্মীয় স্বজন মারা যায়, এগুলি আমরা কি করা, খোঁজ নেওয়া, কার কাছে কত টাকা পানা, এই টাকাগুলি কি করা, আদায় করা। মনে করেন এই মসজিদ হচ্ছে, আপনার আব্বা মান্নত করছে যে এই মসজিদে 10 বস্তা সিমেন্ট দিব। কি দিব? 10 বস্তা সিমেন্ট দিব। কিন্তু এর আগে সে দুনিয়া থেকে বিদায় নিছে। আপনার সন্তান হয়ে কর্তব্য যে আপনার আব্বার মান্যতটা আপনার জন্য পূর্ণ করা। কি করা? পূর্ণ করা। 13 নম্বরে মা বাবার ভালো কাজ সমূহ জারি রাখা, মা বাবার চালু রাখা। কথার কথা, আপনার আব্বা মনে করেন এক মসজিদের দায়িত্বে আছে, প্রতি মাসে মসজিদের মধ্যে 2000 টাকা দেয়, আছে না অনেক লোক? একটা মাদ্রাসার মধ্যে প্রতি মাসে একটা চাউলের বস্তা দেয়, এতিমখানার মধ্যে প্রতি মাসে 10,000 টাকা দেয়, আছে না? এগুলি কি ভালো কাজ? এই কাজটা আপনার আব্বা আম্মা করছিল, কিন্তু ওরা দুনিয়া থেকে বিদায় নিছে। এই কাজগুলি আপনার করা, কি করা? আপনার মা বাবার পক্ষ থেকে আপনার করা। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে, আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব দান করবে। কি বলেন? একটা লোককে যদি আপনি নামাজের দাওয়াত দেন আর লোকটা যদি নামাজ পড়ে, তাহলে সে নামাজ পড়লে যে সওয়াব আপনি তারে দাওয়াত দিয়ে এই সওয়াবের অংশীদার হলেন। কি বলেন? তো মানুষকে কি করা? ভালো কাজের দাওয়াত দেওয়া। 14 নম্বরে হলো কবর জিয়ারত করা। কি করা? মা বাবার কবর জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটা সময় নিষেধ করেছিলাম কবর জিয়ারত করার জন্য, কিন্তু আবার আমি কবর জিয়ারত করার জন্য আদেশ করেছি। কেন? যে কবর জিয়ারত করলে মানুষের মনটা নরম হয়। কি বলেন? মরণের কথা স্মরণ হয়। রাসূল হাদিসের মধ্যে বলেন, আকতিরু যিকরা হাযিহি মিন লাযাতিল মাউত, তোমরা বেশি বেশি মরণকে স্মরণ করো। কি করো? মরণকে স্মরণ করো। আপনি যখন কবরে যাবেন তখন দেখবেন যে একটা মানুষ, সে আমাদের সাথেই দুনিয়াতে থাকতো, কিন্তু কবরের মধ্যে আজকে সে শুয়ে আছে, কোনো কথা বলতে পারে না, পারে কোনো সুযোগ নাই। আমার মতোই ছিল, আমার মতোই মসজিদে এসে নামাজ পড়তো, কিন্তু আজকে তার অধিকার নাই আমার সাথে দুইটা কথা বলবে, আছে? এই জিনিসটা চিন্তা করা। দেখা যায় আমাদের সমাজে যখন মানুষ মারা যায়, আমরা জানাজা পড়ার জন্য অনেক লোক আসি। কি বলেন? জানাজা পড়াটা কি? ফরজে কেফায়া, ফরজে পুরা এলাকা থেকে যদি তিনজন লোক নামাজ আদায় করে তার নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। কিন্তু আমার আর আপনার উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজ না? কিন্তু আমরা এই নামাজের খবর নাই, এই নামাজের খবর নাই। তো কি করা? বেশি বেশি আমরা কবর জিয়ারত করা আর মৃত্যুর কথা স্মরণ করা। দেখেন, আমরা দুনিয়াতে কেউ থাকবো না, থাকবো? সবাই চলে যেতে হবে। মৃত্যুটা সুনিশ্চিত, কিন্তু আমার মৃত্যুটা কবে হবে সেটা আল্লাহ তাআলা সুনির্দিষ্ট করে বলে দেন নাই। কেননা যদি বলে দিতেন তাহলে আমি কোনো খারাপ কাজ করতাম না, করতাম? করতাম না। এই কারণে রাসূল হাদিসের মধ্যে বলে, তোমরা বেশি বেশি মরণের কথা চিন্তা করো। কিন্তু আমরা, আমার সামনে যখন আমার ভাই মারা যায়, চাচা মারা যায়, তাকে দেখেও আমি উপলব্ধি করি না যে একদিন তো আমারও এইভাবে সামনে রাইখা কথা বলবে যে উনি মারা গেছে, ওনার পক্ষ থেকে আমি ক্ষমা চাই। কি বলেন? এই সময়টা আমার আপনার আসবে না? সবার আসবে, আসবে না? তো বেশি বেশি আমাদের মরণের কথা স্মরণ করা এবং আল্লাহ তাআলার হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলা। কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলে, সে দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। 15 নম্বরে ওয়াদা করে গেলে ওয়াদা পূর্ণ করা। ওয়াদা করে গেলে, আপনার আব্বা নিয়ত করছে, ভালো ওয়াদা, কি বলেন? আবার এই নিয়ত না যে মাজারের মধ্যে একটা গরু দিব, আপনার ছেলে ইটালি গেলে কি দিব, মাজারে একটা গরু দিব, এই ওয়াদা না। বরং নিয়ত করছে যে সে যদি টাকা পয়সার মালিক হয় একটা এতিমখানা দিব, কি দিব? এতিমখানা দিব। তাহলে আপনার সন্তান যারা আছে, তার ওয়ারিস যারা আছে, এই জিনিসটা করা, যেটা শরীয়তের ভিতরে এইটা কি করা, আদায় করা। 16 নম্বরে কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা, কোনো গুনাহের কাজ করে গেলে তা বন্ধ করা। কেউ যদি কোনো গুনাহের কাজ জারি করে যায় তাহলে কবরে থাইকা সে গুনাহের সওয়াব পাইতে থাকে। সওয়াব, সওয়াব না গুনাহ? গুনাহ পেতে থাকে। মনে করেন অনেক সময় আমাদের দেশে মাজার আছে না? আছে না? ওই মাজারের মধ্যে প্রতি মাসে বা প্রতি বছরে একটা কি হয়? ওরস হয়, ওরস মুবারক না? ওরস মুবারক হয়। ওই সময় অনেকের কাছ থেকে চাঁদা তুলে, তুলে না? কি বলেন? ওই ওরসের মধ্যে মনে করেন আপনার আব্বা প্রতি বছরে 5000 টাকা দিত, 5000। আর ওই ওরসের মধ্যে যারা যায় তারা গিয়া কি করে? নাচ গান করে, বাজনা করে। এখন বলেন, সে কবরে থেকে কি এটার গুনাহ পাবে না? পাবেনি? আপনি সন্তান হইয়া এই কাজটা বন্ধ করা। আপনার আব্বা যদি কোনো গুনাহের কাজ করে যায় তাহলে কি করা? এই কাজটা বন্ধ করা। তো যে কথাগুলি বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কি করার, আমল করার তৌফিক দান করুন।
আমিন।